আসসালামু আলাইকুম। ফরেক্স ট্রেডিং এর আরও একটি মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম। তো আজকে আরও একটি স্টুডেন্টের অ্যাকাউন্ট ওপেন করলাম। আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ। তো দেখতে পাচ্ছেন ছাব্বিশ তারিখে সে কত ইনকাম করেছে, বারো ডলার সে আজকে ইনকাম করেছে। তার ট্রেড সংখ্যা মাত্র পাঁচটি। সে ট্রেড কি করেছে দেখুন, ফার্স্ট যে এন্ট্রিটা ছিল দুই ডলার তেইশ সেন্ট, তারপর সেকেন্ড এন্ট্রি দুই ডলার উনিশ, তারপরে পাঁচ ডলার পঁয়ষট্টি, দারুণ, তারপরে এক ডলার বত্রিশ, তারপরে উনসত্তর। টোটাল এভারেজ সে বারো ডলার ইনকাম করেছে, দারুণ। কারণ মার্কেট ঊর্ধ্বমুখীটাই বেশি ছিল, তো সে কনফার্ম ট্রেড করেছে। আজকে নিউজও অনেক বেশি ছিল, তার ভিতরে আমি অনেকের বিশেষ করে যাদের ব্যালেন্স খুবই কম তাদেরকে ট্রেড করতে বারণ করেছি এবং কিছু লোকজন ট্রেড করেছে, কনফার্ম ট্রেড করেছে এবং বাই এন্ট্রিতে নেওয়া হয়েছিল, মোটামুটি ভালো ইনকাম করেছে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছি সে বারো ডলার আজকে প্রফিট করছে। তো এটা ছিল একটা স্টুডেন্টের অ্যাকাউন্ট। তো এরকম কম বেশি সবাই কাজকর্ম করতেছে। আসলে রেগুলার বেশি ভিডিও দিতে ভালো লাগে না, এই কারণে দুই একটা দেওয়ার চেষ্টা করি। অনেক সময় নিজেরাও কাজে ব্যস্ত থাকি। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যারা কাজ করতেছেন আমাদের সাথে টিম ওয়ার্ক করতেছেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ভিডিও ডিসক্রিপশনে আছে আমাদের number, WhatsApp number plus Facebook link দেওয়া আছে। দেখা হবে, কথা হবে, আসলে একসাথে টিম ওয়ার্ক করবো। ধন্যবাদ।